নমস্কার বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ, তো বছরের পয়লা, সেই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দু হাজার চব্বিশের ক্যালেন্ডারটা খুলে পঁচিশের ক্যালেন্ডারটা লাগিয়ে দিলাম। তো আমাদের আজকে বছরের প্রথম দিন। তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার দিনগুলো যাতে পঁচিশের খুব ভালো যায়। তো সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরেই যে কাজটা প্রথমে করি সেটা হচ্ছে পুজো দেওয়া। তো এখানে আমি আমার গুরুদেবের পুজো করে নিলাম। তো আমি পুজো আজকে খুব তাড়াতাড়ি করলাম এই জন্যই, আমরা আজকে যেহেতু বাইরে যাচ্ছি সেই জন্য পুজোটা খুব তাড়াতাড়ি করে নিলাম। আর পুজো হয়ে গেছে। আমাদের বাড়িতে অনেক ঠাকুর রয়েছে মন্দিরে, তো আমার শাশুড়ি মা সেখানে পুজো করছে আর আমি এখানে করে নিলাম।
Hello friends, good morning, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত ব্লগ শেয়ার করতে চলছি। আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ, মানে দু হাজার পঁচিশের। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে দেওঘর। তো এখন আমরা রেডি টেডি হয়ে গেলাম সব কিছু করে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে, আর সেখান থেকে ট্রেনে উঠবো। তো পুরো ভিডিওটা আজকে দেখো, তোমাদের ভালো লাগবে। আমি দেওঘর যাচ্ছি ঠাকুর বাড়িতে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার যাওয়া যাক।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির কালী মায়ের মন্দির, আর এই মন্দিরে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে। আর আমিও ওখানে একটু প্রণাম করে নিলাম, আর প্রণাম করে আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আমাদের যেহেতু স্টেশনে যেতে হবে, গাড়িটা বের করে গাড়ির মধ্যে মালপত্রগুলো উঠিয়ে নিলাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ আলিপুরে। আমরা নিউ আলিপুর থেকে ট্রেনে উঠব। তো আমি যাদের সঙ্গে যাচ্ছি তারা হচ্ছে রঙিয়া থেকে উঠবে। তো এখানে দেবও এসছে, কেননা দেব আমাদের সঙ্গে যাবে ট্রেনে উঠিয়ে দিতে। আর আমি আর মেয়ে যাব এখান থেকে, আর আমার বোন বা বোনের ফ্যামিলিরা উঠবে হচ্ছে রঙিয়া থেকে। তো আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে খুব সুন্দর চা বাগান আছে, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের তামারহাটে খুব সুন্দর চা বাগান, বৃষ্টির সময় এগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমরা যাচ্ছি, আর ট্রেন স্টেশনে আমরা নিউ আলিপুরে নেমে পড়লাম। সেখানে আমরা একটু ওয়েট করছি, ট্রেনটা কিছুটা সময় লেট রয়েছে, তো সেই জন্য আমরা ওয়েট করছি। তো এখানে বসে ডোনা খাচ্ছে আর আমরা বসে আছি। তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে যাবে। আর আমরা যতক্ষণ না যাচ্ছি দেবও বসে আছে, আর অনেক যাত্রী এখানে বসে আছে, কেননা যেহেতু দেওঘরে উৎসব আছে, তো দেওঘর অনেক লোকই যাচ্ছে, তো সবাই এখানে বসে আছে। তো আমরা এখন যাব।
তো ট্রেনও এসে গেছে আর আমরা ট্রেনে উঠে পড়লাম। তো দেখো আমরা ট্রেনে উঠে আমাদের সব বোন, বোনের ফ্যামিলি সবাই আমরা এক জায়গায় হয়ে গেলাম। এখন আমরা আনন্দ করে যাব, কেননা সবার সঙ্গে গেলেই আমাদের ভালো লাগে, একা একা কোথাও যেতে ভালো লাগে না। তো যেহেতু আমরা দশজন, তো সেক্ষেত্রে আমাদের বেশ মজা করেই মানে আমরা যাব। তো এখানে আমরা উঠে পড়েছি আর আমরা এখানে বসে একটু সবাই মিলে আনন্দ করছি। তো চলো এবার যাওয়া যাক। আমি দেওঘরের ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেওঘর উৎসব আছে যেহেতু, তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি। তো এখন মোটামুটি আমরা দুটোর সময় উঠেছি, মানে দুটো ট্রেন ছিল তিনটের সময়, আমরা তিনটের সময় উঠেছি। আর যেতে যেতে সকাল ভোর হয়ে যাবে আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া দুপুরে এসে খেয়েছি, আর এখন সন্ধ্যের খাওয়াটা হচ্ছে। সন্ধেবেলা মুড়ি চানাচুর এসব খাওয়া হচ্ছে সবাই মিলে। তো আমরা হলো এখন খাচ্ছি মুড়ি চানাচুর আর সিঙ্গাড়া মিষ্টি এসব। তো আমরা এখন হচ্ছে আমরা সন্ধ্যের খাওয়াটা সবাই মিলে খেয়ে নেব। আর সবাই দেখো একসঙ্গে খাচ্ছি। এখন আমরা রাতের খাওয়া খাচ্ছি, মানে ডিনার করছি। আর এখানে দুপুরে তো ভাত খেয়েছি, আর রাতে পরোটা, বাঁধাকপির ঘন্ট, মাশরুম এসব আমার বোনরা সব করে নিয়ে এসেছে। ট্রেনে আমাদের কোনো কিছু কিনতে হয়নি সেরকম, কেননা ওরা সব কিছু বানিয়ে নিয়ে এসছে। কেননা সবাই যেহেতু প্রায় সস্তায় নেই, তো সেক্ষেত্রে আমরা নিরামিষটাই খাবো। আর নিরামিষ বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসছে। তো সবাই মিলে আমরা রাতের ডিনারটাও ডিনারটাও সেরে নিলাম। আর এখন খাওয়া দাওয়া শেষ হলে আমরা সবাই আবার শুয়ে পড়বো, কেননা যেতে যেতে আমাদের ভোর হবে। তো সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তো আজকে এখানেই শেষ করব। আজকে আর মন্দির তোমাদেরকে দেখাবো না, কালকে সকালবেলা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।